আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন? কোথায় গেছিলেন?
ভিক্ষা করতে।
আল্লাহ আকবার। দেন মুসাফা করি। দুপুরে খাওয়া হয়েছে? খাওয়া হয় নাই? কোথায় খাবেন?
বাট
বাড়ি কোথায়?
ওই শিয়াল বাগান
কদ্দূর?
বামুনের কাছে।
বামন পার হয়ে বাড়ি যেয়ে খাবেন? এখানে হোটেল আছে না? ভাত পাবেন না এখানে? শোনেন শোনেন, কখন আসছেন বাড়ি থেকে?
সকালে।
সকালে খাওয়া দাওয়া করে এসছেন?
খাওয়া দাওয়া করিনি, ভোরে ভোরে আছে, ভোরে।
বাড়ি থেকে খাওয়া দাওয়া করেন নাই? তো ভোরে খাওয়া দাওয়া করে বের হন নাই?
নামাজ পড়ছি না, নামাজ পড়ে চা খাই,
হ্যাঁ।
কেক খাই, খাই দেয় বিদায় চলে যায়।
আল্লাহ, চা কেক, কেক আর চা খেয়ে বের হয়ে চলে এসছেন। এই সকাল থেকে এখন মোটামুটি 2টা বেজে গেল, 2:30 3টা বেজে আসছে।
পাঁচ যায় আল্লাহ খিলাইলে খামু।
দিয়ে এগুলো কি পাইছেন?
চাউল
চাউল। টাকা পয়সা কটি পাইছেন? টাকা পান নাই? টাকা দেয় না কেউ?
না,
আল্লাহ,
5 টাকা
5 টাকা মাত্র পাইছেন?
হাঁটিয়ে নিয়ে যেতে
তো গাড়িতে উঠে যাবেন না কি করবেন?
না
হেঁটে চলে যাবেন? কাছেই নাকি? আমি চিনি না তো।
ভাই।
আমার বাড়ি চাপাই।
পাপার লোক তো গেল ধান কাটা,
আসে ওদিক থেকে ধান কাটতে আসে, জি, দূর দূরান্ত থেকে ধান কাটতে আসে।
আলু
আচ্ছা চাচা, আপনার সামনে আসেন। ছেলে আছে না? আপনার ছেলে আছে না?
থাকি নাই,
কেন? কয়টা ছেলে? একটাই ছেলে, তাও কি থাকে নাই মানে?
যে কামাই করে
কামাই করে বউ বাচ্চা নিয়ে খায়, আপনাকে দেয় না?
না না বনে
ও বউ নাই তো কি করে ছেলে?
কাম করে।
কাম করে মানে আপনাকে দেয় না? আমার চাচি আছে, আপনার স্বামী স্ত্রী আছেন, তো আপনি মানে এভাবে?
খানিয়ারা বেশি 12, একটা লাঠি আছে
হ্যাঁ, আচ্ছা
বুড়ি,
আচ্ছা
ওই বেটাও টাকা পয়সা আঁকতে না, ওইও আছে খায়। একটা ন্যাংরা হয়ে শাশুড়ি আছে, ওকে পালতে হয় এর উপর দিয়ে।
আচ্ছা। ও
আর বেটারা দেখে না, দুটো বেটা দেখে না, এখন বেটে মুখ দু কাটছে।
তাহলে আপনি আছেন, আমার চাচি আছে, একটা পোতা আছে,
হ্যাঁ,
আর আপনার ফের বড় বেটাও খাইছে আপনার উপর দিয়ে।
আমার উপর দিয়ে 5টা।
4টা লোক, 5টা। তো 5টা লোকের খাবার এভাবে চলবে? চলে?
আল্লাহ চালায়,
আল্লাহ চালায়। এটা একটা ঠিক সুন্দর কথা যে আল্লাহ চালায়।
আল্লাহ চালায়,
আল্লাহ যদি চালিয়ে নেয় তাহলে মানুষের কাছে এক মুঠ চাউল থাকলেও হয়ে যাবে, এটাতে বরকত হলেই হয়ে গেল।
হয়ে যাবে। হ্যাঁ,
আল্লাহ যদি বরকত দিয়ে দেয় তো অতি হয়ে যাবে। এক সুন্দর কথা। নামাজ পড়েন?
নামাজ পড়বে আসি, আবার জোহরের নামাজ পড়ে আবার ধরছি ঘাঁটা।
কতদিন থেকে নামাজ পড়েন?
চেংড়াবেলা থাকি।
চেনাবেলা থেকেই। ভালো নামাজ পড়েন ইনশাআল্লাহ। আচ্ছা, কয় টাকা লাগবে কোন? এই যে এতক্ষণ আপনার সময় নষ্ট করলাম, কয় টাকা দেবো?
কি বলবি?
আমাদের
তো দাও,
দিকে ওই যে কোর্ট কাছারিতে গেলে উকিলের সাথে কথা বললেই বলে টাকা দাও, মানে এই যে ওর সঙ্গে একটু কথা বললাম তো টাকা নেবে, তো আপনার সঙ্গে কথা বললাম তো আপনি বিল নেবেন না?
দাও 100 মাত্র।
100 মাত্র? এতক্ষণ কথা বলে 100 টাকা বিল হয়েছে আপনার। চাচার আমার 100 টাকা বিল হয়েছে মাত্র।
বাবা
এই হলো আমার চাচার 100 টাকা বিল। এই যখন এতক্ষণ কথা বললাম এই জন্য 100 টাকার বিল। আহা, পড়ে গেছে, একটু কষ্ট করেন। এটা হলো আপনার, এটা ওটা তো আপনার কথা বলে পেয়েছেন, আর আমি কয় টাকা দেবো?
হ্যাঁ, তোমার ইচ্ছা মতো।
আমার ইচ্ছা। এটা হলো আমার পক্ষ থেকে।
হ্যাঁ,
খুশি হয়েছেন? সকাল থেকে মাত্র 5 টাকা পেয়েছেন নাকি? হ্যাঁ, আল্লাহ, এই যে বললেন না যে আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আছে, আল্লাহ যদি আল্লাহ চালিয়ে নাই বললেন, তো এই যে আল্লাহ আপনার সঙ্গে দেখা করে দিল, আপনার একটা ব্যবস্থা হয়ে গেল ছোটখাটো।
আছে আল্লাহ, আল্লাহ না থাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুশি হয়েছেন? গাড়িতে উঠে গেলে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, উঠবেন না?
না।
আচ্ছা, তো যান, আসসালামু আলাইকুম।